কোনো রকম ক্রিম ছাড়াই মাত্র হাফ লিটার দুধ দিয়ে এক লিটার আইসক্রিম তৈরির খুব সহজ একটি রেসিপি আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম। এই গরমে এমন ঠান্ডা ঠান্ডা আইসক্রিম হলে আর কিছুই কিন্তু লাগবে না, তাও যদি সেটা বাসায় তৈরি করা হয়। বাসায় যে এত সুন্দর ক্রিম ছাড়াই আইসক্রিম তৈরি করা যায় অনেকেই হয়তো বা জানেন না। আজকের এই রেসিপিটি দেখে একদম দোকানের মতো পারফেক্ট আইসক্রিম তৈরি করে নিতে পারবেন। এই আইসক্রিমটি তৈরি করার জন্য এখানে আমি হাফ লিটার দুধ নিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা কম বেশ করে দিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি এখানে আমি গুঁড়া দুধ। গুঁড়া দুধের পরিমাণটা চাইলে আরও একটু আপনারা বাড়িয়ে দিতে পারবেন। আমি এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার। এখানে আমি কাস্টার্ড পাউডার দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ। সব কিছু উপকরণ এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চুলার পরে বসিয়ে দিয়েছি। এখন এটাকে বারবার নেড়ে চেড়ে জাল করে নিতে হবে, তা না হলে কিন্তু আবার নিচেই লেগে যেতে পারে। আর নিচেই যদি লেগে যায় সেক্ষেত্রে কিন্তু একদম পুরো একটা গন্ধ বেরোবে, তখন আর আইসক্রিমটা ভালো হবে না। যেহেতু কাস্টার্ড পাউডার দেওয়া সেই জন্য কিন্তু খুব দ্রুত এটা ঘন হয়ে যাবে। তো খুব ভালো করে আমি এভাবেই নেড়ে চেড়ে এটাকে জাল করে নিচ্ছি। একটু জাল করার পরেই দেখতে পাচ্ছেন এটা ঘন হতে শুরু করে দিয়েছে। এখন এটাকে নেড়ে চেড়ে আমি আরও কিছুটা ঘন করে নেব। তো দেখতেই পাচ্ছেন এটা একদম শুকনা শুকনার মানে অর্ধেকটা কমে গিয়েছে। এই পর্যায়ে এটাকে আমি নামিয়ে নেব। তো খুব ভালো করে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে। তো আমার এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি, দিয়ে তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে ঠান্ডা হওয়ার পরে অনেকখানি ঘন হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আইসক্রিমে, তার ভিতরে এটা দিয়ে দিলাম। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি তিন থেকে চার ঘন্টার জন্য এটাকে ডিপ ফ্রিজে রেখে দেব। চার ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিলাম। এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এটা কিন্তু বরফ জমে গিয়েছে। এখন এটাকে খুব ভালো করে আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। তো যাদের কাছে ইলেকট্রিক বিটার নেই তারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন খুব ভালো করে চার পাঁচ মিনিট, দেখবেন খুব সুন্দর মতো এটা হয়ে যাবে। তো খুব ভালো করে আমি সময় নিয়ে তিন থেকে চার মিনিট এটাকে বিট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন অনেকখানি ফ্লাফি হয়ে গিয়েছে। তো এটা আমার বিট করা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু আপনাদের হাতের কাছে যদি ক্রিম থাকে হুইপড ক্রিম, তো আপনারা সেই হুইপড ক্রিম কিন্তু এখানে দিতে পারেন। আমি দিইনি, আমি শুধু এই কাস্টার্ড পাউডার দিয়ে কিন্তু এই আইসক্রিমটি তৈরি করব। তো এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তারপর বাকি যেগুলো আছে সেগুলো আমি ছোট ছোট কাপে করে নিয়ে নিচ্ছি।
তো এভাবে কাপে করে ঢেলে নিচ্ছি, নিয়ে তারপরে ডিপ ফ্রিজে আপনারা বারো ঘন্টার মতো রেখে দেবেন, তাহলে পারফেক্টভাবে আইসক্রিমটা জমে যাবে। আর তা যদি না রাখতে পারেন সাত থেকে আট ঘন্টার মতো রেখে দেবেন, তাহলেই চলবে। তো এই যে আমি ফ্রিজ থেকে কিন্তু বের করে নিয়েছি, মোটামুটি আমি এটা বারো ঘন্টা পরেই বের করে নিয়েছি। তো আমি এই যে বাটি থেকে বের করে নিচ্ছি, দেখুন এটা একদম বরফ হয়ে আছে, মানে ফ্রিজ থেকে মাত্র বের করে আনলাম সেজন্য কিন্তু একদম শক্ত, তাই খুব সহজেই বাটি থেকে এটা আলাদা করা যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন। তো এটা বাহিরে বের করে চার পাঁচ মিনিট পরে খাওয়া শুরু করবেন, তাহলেই দেখবেন যে পারফেক্টভাবেই খাওয়া যাবে। আর এই পর্যায়ে কিন্তু এটা এখনও শক্ত, মাত্র আমি বের করে সরাসরি বাটি থেকে আলাদা করে নিয়েছি। উপর দিয়ে একটু কিশমিশ আর একটু টুটি ফ্রুটি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাদাম কুচিও দিয়ে নিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এটাকে সাজিয়ে নিতে পারবেন খুব সহজেই। বিশেষ করে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। আর যে গরম পড়েছে, এই গরমে এমন ঠান্ডা ঠান্ডা আইসক্রিম হলে কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না। আর সেটা বাসায় তৈরি, খুব সহজেই তৈরি করা যায়। দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজার। তো আমি একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু এটা শক্ত তাই ছোট চামচ দিয়ে এটা তেমন কাটা যাচ্ছে না, সেই জন্য আমি আর একটু বড় চামচ নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন একদম পারফেক্টভাবেই তৈরি হয়েছে। আশা করি আজকের এই সহজ আইসক্রিমের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর এই গরম একবার হলেও এই আইসক্রিমটি বানিয়ে খেয়ে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।